অনেক ভালো হয়েছে আশা করি।
লাস্ট কয়েকদিন ধরে ভালো করে পড়ি না পারি, স্যার যে এক মাসের ভিতরে যে কোর্স চালু যেটার মাধ্যমে সহজ খুবই তাড়াতাড়ি কভার হয়ে গিয়ে।
আমি ট্রাই করি যে ওনার সব ক্লাস ফুল করার জন্য। ওনার ক্লাসগুলো আমার ভালো লাগে, বুঝতে সুবিধা হয়, উনি খুব সুন্দর করে আমাদেরকে ক্লাসগুলো বুঝিয়ে দেন।
একটু ভালো করে বোঝার জন্য পড়তেছি আর কি।
প্র্যাকটিস করার মাধ্যমে বুঝছি, উনি প্র্যাকটিস করাইছে ভালো করে, এই কারণে বুঝছি যে আমার ইমপ্রুভ হয়েছে।
আমি অনেকগুলো সাবজেক্ট বুঝতাম না, ওগুলো এখন আমার ক্লিয়ার হয়েছে স্যারের মানে বোঝানোর মাধ্যমে।
ইকোনমিক্সের কিছু না বুঝতাম, এখন বেগম বুঝি স্যার আর আর আল্লাহর রহমতে ভালো করে বুঝাই, মানে ইংলিশও এখানে ভালো করে পারে আল্লাহ দিলে।
এখানে ক্লাস করার পর আমার যে সব টপিকের মধ্যে আমার প্রবলেম ছিল কোর্সে স্যার খুব ভালোভাবে কেয়ার করে, মানে আমাদের প্রত্যেকটা ক্লাস নিছে, মানে স্বল্প পরিমাণে কোর্স ফি নিয়ে অনেক বেশি অপরচুনিটি দিছে আমাদেরকে।
কোর্সটি খুবই সীমিত, আর স্যার যেভাবে এত ধৈর্য সহকারে আমাদেরকে পড়া বুঝায় এবং পড়াচ্ছে ডেইলি চার পাঁচ ঘন্টা করে, এটা আমাদের জন্য যথেষ্ট।
তার টিয়ার কারণে যাতে স্টুডেন্ট যাতে পিছিয়ে না যায়, আর মূলত উদ্দেশ্য দেয় মানব সেবা। আমি হম টিয়া দিয়ে ভালো করে সার্ভিস দিম, এবং বড় পরিসর বৃহৎ পরিসর গরিবের ইচ্ছা জানতন অন্যান্য তার সাথে তাল মিলিয়ে ভালোভাবে পড়া হইতে পারে, ইয়ান তার মেন উদ্দেশ্য। তার ভবিষ্যৎ ভবিষ্যৎ উজ্জ্বল আইন চাই, তারা যাতে বেসিক টু অ্যাডভান্স লেভেলের পড়াইতে পারি, ইয়ান ব্যবসা করেন, ইয়ান হওয়া মূল উদ্দেশ্য নয়। ইয়ান আমি মূলত তারা মাঝখানে ব্রেকও দিই, যেহেতু তার সামনে পরীক্ষা, তারা ইয়ান বারবার রিমাইন্ড করে দিই যাতে তোমার সামনে পরীক্ষা, তোমার তো অবশ্যই ফরম করিব, হয়তো সময় দিয়ে করিব। যদি হস্ত করা হয় তাহলে পরবর্তী দিন ফল পাইবা অবশ্যই, আর যদি হস্ত করি না পারা হয় পরবর্তী আফসোস করলে হনা আসতে নয়, সময় আর ফিরে আসতে নয়। তাই চেষ্টা করি যে সময় আর উপলব্ধি করা বলে তারা। তারপরে তারা যদি আরো লেকিংস থাকে তারা জিজ্ঞেস করি যে তোমার বুঝো ফরত হয়, একবার হলে একশো বার বুঝাই, সমস্যা নাই, না পারলে জিজ্ঞেস করো। তারপরে বেগুনো হয় যে বুঝছি স্যার আর সমস্যা নাই, তখন আই এরপর আর আর কোন টপিক যাই দিই, যতক্ষণই তারা ন হয় যে আয় স্যার ইয়ান ন বুঝি, ইয়ান আয় আবার বুঝি, আবার রিপিট করি, আবার ম্যাথ একখান ন বুঝলি আবার করি, কোয়েশ্চেন ন বুঝলে আবার করাই, যতক্ষণই তারা ন বুঝে তত চেষ্টা করে যাই। ইতারা যখন হয় যে স্যার ইয়ান বুঝছি, এরপর আই আর টপিক যাই। ইতারা সামনে এক্সাম, এবার যে আতঙ্কিত নয়, এমন ঠিক মতো পড়াশোনা রেগুলারিটি মেনটেন করে যারা পড়াশোনা করতে পারে, এবার ইতারা সেভাবে ভাই প্রতিদিন গাইডলাইন দিতে থাকি।
আসসালামু আলাইকুম। কোচিং সেন্টারের মধ্যে দেখতে আসলে ইয়ান কোচিং সেন্টার ন, ইয়ান দেখি ফোয়াশারে কিভাবে স্বল্প মূল্যে উদ্বুদ্ধ করিয়ে লেখাপড়া মনোযোগী করান যায় এরকম একটা প্রতিষ্ঠান। Asad ambition care. Ambition উগ্র টিচারের উদ্দেশ্য হল দেখি ফোয়াশারে লেখাপড়ার মাধ্যমে একটা অ্যাম্বিশন লই যান। এই প্রক্রিয়া একজন শিক্ষক আন্তরিকভাবে চেষ্টা করে যায় কম খরচে কিভাবে ফোয়াশারে লেখাপড়া লই যাবে। বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে ফোয়াশার যে অস্থিরতা আছে, এই শিক্ষক চেষ্টা করে যাচ্ছে ফোয়াশারে কিভাবে ভালো সেবা দেওয়া যায় কম খরচে। আর এই বিষয়ে সাধুবাদ জানাই। কোচিং সেন্টার নামে বিভিন্ন যে প্রতারণা আছে, ও প্রতারণা নগরীরে ক্যাঙ্গরি ভালো সার্ভিস দেওয়া যায়, ফোয়াশারে লেখাপড়ার মাধ্যমে কিভাবে সুনাগরিক গ্রহণ যায়, এই চেষ্টা উনি করে যান। Zahed, C seventy one news, Chattogram.